গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন বাজে আটটা পনেরো বাজে। তো এখন দেখো উঠেছি, উঠে তোমাদের দাদা তো খেয়ে বেরিয়ে চলে গেলো, যেহেতু আলু চচ্চড়ি করেছিলাম, আলু চচ্চড়ি রুটি দিয়ে টিফিন খেয়ে বেরিয়ে চলে গেল, সেন্টার চলে গেল। আর আমি এখন চা করেছি, তো একটু চা খাবো। এর আগে দু লিকার চা দুবার খাওয়া হয়ে গেছে, এখন আবার দুধ চা খাবো। তো যেন চার নেশাটা আমার একটু বেশি আছেই বরাবর। তো দেখো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সারাদিন কী কী কাজকর্ম করছি, আমাদের সাথে থাকো। তো দেখো দেখো দুধ চা বানিয়ে নিয়েছি, আর তার সঙ্গে আছে পরোটা। আজকে সকালে এটা খাবো, খাবো খেয়ে তো মাথা ঘুরবে, তাও বলে না লোভ, লোভ মানুষের হচ্ছে সব থেকেই, কি আর বলবো, আর কিছু বলবো না এরপরে। তো চলো এখন খাই, তারপরে পরে তোমাদের সঙ্গে দেখা।
জারটা খুব নোংরা হয়ে গেছে, দেখো কতদিন ধরে ভাবছি জারটা পরিষ্কার করব। আটার জারটা তো এরকম সময় আছে একটু আটার জারটা একটু পরিষ্কার করে নিই, প্রচণ্ড নোংরা হয়ে গেছে, তেল ছিটছিট হয়ে গেছে, যদি রান্নাঘরে তেল ছিটছিটে হয়ে যাচ্ছে সব জিনিসই।
এনে তাড়াতাড়ি নে, বৃষ্টি আসবে, ওই দেখেছিস? নে ব্যাগ কই, ব্যাগ কই, ব্যাগ কই, স্কুল আঁকার ব্যাগ নে। হ্যাঁ আঁকতে যাবে, সাড়ে এগারোটা একা, এখন বারো এগারোটা চল্লিশ বেজে গেল। তো দেখো এখন একটু পাপানকে আঁকার ক্লাসে দিয়ে আসি। আজকে তো তিতান গেছে আমবাগানে, কাকা নিতে এসেছিলো, আর পাপান এঁকে এসে তারপরে পাপান যাবে আমবাগান, না গো? তাড়াতাড়ি চলো, কুমোট গরম, তাড়াতাড়ি চল, চান করবি তারপর কাকা এসে নিয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারবি। তো দেখো দুপুরে কী কী রান্না করলাম সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তরকারি কাটাটা দেখাতে পারলাম না, তো চলো এরপর খেয়ে দাওয়া করতে বসে আর বাবাকে খেতে দিয়ে দিই। কলমির শাক, কলাইয়ের ডালটা আগের দিনের, আর এখানে যে ফুলকপি আলু বড়ি তরকারি, আর এই হচ্ছে কেঁদুলি ঝাল। এই হয়ে যাচ্ছে দুপুরের মেনু আমাদের। পাপান পাপান এসি চলে এসছে, এসি চলে এসেছে, এসিটা দেখ। দিলাম বিকাল আর একবার, আর রেডি হয়ে গেছে, এখন যাবো একটুখানি বেরোবো,
ওই ওখানে যাবি নাকি?
জেঠিমাদের বাড়ি যাবো এবার। পাপান দিদান যেহেতু নেই, আমার হয় একবার ঘুরেই আসি গা। ওরা এখন ঘুমুচ্ছে বললো।
একবার দেখে আসি। এসিটা দিয়ে গেল, এসিটা তোমাদের দাদা মাঝে একদিন বুকিং করে এসেছে, সেই ভিডিও আমি করতে পারিনি। তো এসি দিয়ে গেল। আর তার আগে একটা বড় একটা ধরনের একটা বিপদ হয়ে যাচ্ছিলো, মানে অল্পর মধ্যে দিয়ে গেল। পাম্পের মেশিনটা খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে না একটা তার পুড়ে গেছে, ওটা আমার দোষই হয়েছে। পাম্প কখন চালিয়েছে নিজেই বন্ধ করতে ভুলে গেছি, সকালে চালিয়েছি দুপুরে এসে তোমাদের দাদা দেখেছে। তো দেখো দেখে গেল যে এসিটা দিয়ে গেল, এসিটা তোমাদের দাদা মাঝে একদিন বুকিং করে এসেছে, সেই ভিডিও আমি করতে পারিনি। তো এসি দিয়ে গেল। আর তার আগে একটা বড় একটা ধরনের একটা বিপদ হয়ে যাচ্ছিলো, মানে অল্পর মধ্যে দিয়ে গেল। পাম্পের মেশিনটা খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে না একটা তার পুড়ে গেছে, ওটা আমার দোষই হয়েছে। পাম্প কখন চালিয়েছে নিজেই বন্ধ করতে ভুলে গেছি, সকালে চালিয়েছি দুপুরে এসে তোমাদের দাদা দেখেছে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাবো একটু জেঠিমার বাড়ি, জেঠিমাকে দেখতে যাবো। কারণ জেঠিমা এর আগের দিন যে জেঠিমার বাড়ি গেছিলাম, তো জেঠিমার হাত ভেঙে গেছে পড়ে, তো সেই ভিডিও আমি করতে পারবো না। তো চলো পরে তোমাদের সঙ্গে সাথে দেখা হচ্ছে। গেটটা লাগিয়ে দিন। বিড়ালগুলো ওদের বাড়ি চলে গেছিলো, একদিন ছিল না।
তো দেখো আমরা জেঠিমাদের বাড়ি যাওয়ার আগে জেঠিমার জন্য একটা হরলিক্স কিনে নিলাম দোকান থেকে। তো এরপর জেঠিমাদের বাড়ি যাব, তারপরে আসার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো আমরা ওখান থেকে ফেরার পথেই যেহেতু ওদের বাড়ির থেকে সামনে একটু মেলা আছে, তো মেলাতে চলে এসেছি। আর এসেছি তার কারণ পাপান তিতান আর আমাদের যা আর দেওর একসঙ্গে এসেছে বলে, তো ওরা বলে যেহেতু তোমার সঙ্গে এই যাওয়ার পথেই ওদের সঙ্গে দেখা হয়ে গেল, তো ওরা যেহেতু মেলাতে আসছিলো, তো বললো তাহলে চলো একটু মেলাটা ঘুরেই বাড়ি চলে যাবো, একই সঙ্গে তো যাবো। আর দেখো তিতান পাপান এসেছে ওদের সাথে, যেহেতু ওইখানেই ছিল, ওরা একসঙ্গে ঘুরতে এসেছে আর আমাদের বললো, তার জন্য আমরা আর কি এলাম। আর ওখানকার ভিডিও তোমাদের দেখাতে পারিনি। আর দেখো একটু ক্যামেরাটা না লম্বা করে ধরা হয়ে গেছে, চওড়া করে ধরিনি, প্লিজ তোমরা কিন্তু মাইন্ড করো না।
পাপা তিতান আমাদের চিনতেই পারছে না গো, পাপান তিতান আমাদের চিনতেই পারছে না, পাপান তো আমাকে চিনতেই পারছে না যে মা এসেছে। এ নাম তুই, ওকে নামিয়ে দাও, নামো বাবা নামো, জেঠু করে যা জেঠু, মা বাবার পারবে না গরমে। কেন কি হলো? নামো নামো, মুড খারাপ কেন? কি করবো রে, তুমি তাকাচ্ছ কি? কাকিমা তো ফোন করে বললো তুই চশমা কিন, আপেল নাকি ওই কানেরগুলো, কানে আপেল ছিল। চটিটা সামনে সামনে বলছি। টাটা।
টাকা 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 টাকা। আমার ইচ্ছা যে ভালো লাগে দেখতে সুন্দর। না, আমি এগুলো জীবনে পড়ি না। ঘুরিয়ে দিলাম আমি। তো দেখো ডাল আর পোস্ত বসে দিয়েছি, এখন রাত দশটা বাজে দশ মিনিট বাকি। তো আমরা চলে এসেছি। তো দেখো আমরা জেঠিমাকে দেখার পরেই আমরা মেলা চলে গেলাম, কেননা ওখানে যেহেতু বাড়ি থেকে কাছে, আমার যার দেওয়া গিয়েছিলো তিতান পাপানকে নিয়ে, তো একসঙ্গে মেলা দেখে আবার তিতান পাপানকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর জেঠিমার বাড়ি গিয়ে জেঠিমাকে দেখতে গিয়েছিলাম, আর জেঠিমা হঠাৎ পড়ে গিয়ে হাত ভেঙে গেছিলো, সেখানকার ভিডিও আমি করতে পারিনি, কেননা করিনি, কারণ আমার ওসব ভিডিও করতে সত্যি আমার ভালো লাগে না। ওসব ধরনের ভিডিও আমার ওগুলো পারিও না, সামনে গিয়ে ক্যামেরা ধরতে আমার খুব খারাপ লাগে, তো যার জন্য আমি ভিডিও করতে পারিনি, কিছু মনে করো না। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আর আমরা এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো গুড নাইট, দেখার পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে।